Hello everyone, good morning and welcome back to my another new vlog. সকাল এখন প্রায় ওই নটা বাজছে, সবাই ঘুম থেকে উঠেও পড়েছি। আর আমাদের এই জানলাটা থেকে দেখো খুব সুন্দর একটা মন্দির দেখা যায়। তো এটা হচ্ছে একদম হোটেলের পাশেই একটা মন্দির, এটা হচ্ছে রাম সীতার মন্দির। তো কাল ওই সন্ধ্যাবেলায় আমরা চারজন মিলে গেছিলাম এই মন্দিরটায়, আর খুব সুন্দর আরতি হচ্ছিল কিন্তু তখন। তো বেশ ভালো লেগেছে আমাদের চারজনেরই আরতি টারতি দেখে, আর খুব সুন্দর মন্দিরটাও কীরকম দেখে না আমার একটু নর্থ নর্থ স্টাইলের মন্দির বলে মনে হয়েছিল। তো যাই হোক, এখন রোহিত আর সুহাস দুজন মিলে গেছে হচ্ছে নিচে একটু জল বিস্কুট আর একটু চা আনার জন্য। আর সুস্মিতা দিদি গেছে ওয়াশরুমে, একদম স্নান টান করেই বেরোবে, কারণ আমরা আবার একটা জায়গায় যাব, সেই জন্য আমাদের রেডি হতে হবে এখন চটপট করে। তো চলো, এখন রুমে কেউ নেই, এই ফাঁকে তোমাদের একটু না রুম ট্যুরটা দিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের ছোট্ট মতো একটা রুম। যেহেতু বললাম সবাই এখন রেডি হয়ে বেরোবো, সেই জন্য চারিদিকে একদম জামা কাপড় সব ছড়ানো। তো এই ছিল দুটো বেড আর একটা ছোট্ট টি টেবিল। আর এই লেফট সাইডে রয়েছে ওয়াশরুম, আর রাইট সাইডে রয়েছে কিন্তু একটা সুন্দর আয়না। আর এদিকে তো দেখলেই তোমরা জানলা, জানলা থেকে দেখা যায় হচ্ছে এই সুন্দর মন্দিরটা। তো রেডি ফেডি হয়ে এখন কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর যেহেতু রুমে ব্রেকফাস্ট করার টাইম খুব একটা পাইনি, সেই জন্য গাড়িতে বসে আমরা সবাই এখন মুখ চালাচ্ছি। তো চলো এখন যাওয়া পথ অতিক্রম করে এখন কিন্তু আমরা গন্তব্যস্থলের কাছেই চলে এসেছি। আর রাস্তায় আস্তে আস্তে যে কত সুন্দর সিন সিনারি দেখলাম, সুন্দর সুন্দর রাস্তাঘাটই দেখলাম, কি আর বলবো তোমাদের। এখনও দেখতে পাচ্ছ দূরে খুব সুন্দর উঁচু উঁচু পাহাড় দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আজকে যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে একটা ওয়াটারফল, আর এটা হচ্ছে Didupe waterfall. তো এখানে কিন্তু একদমই লোকজন কম, মানে খুব কম টুরিস্ট আছে। ওই দূরে আমাদের গাড়িটাকে পার্কিং করতে হয়েছে, এখানে শুধু এই একটাই গাড়ি পার্কিং রয়েছে দেখতে পাচ্ছি। আর চারিদিকে কোনো লোকজন কিচ্ছু নেই, মনে হচ্ছে তিনজন মিলে মানে চারজন মিলে যে কোন ভবঘুরে জায়গায় যাচ্ছি জানি না। আর এরকম ঘুটঘুটে পুরো জঙ্গল, কেউ যদি এসে মার্ডার ফার্ডারও করে দেয় সবকটা লাশ খুঁজে পাওয়া যাবে না এই জঙ্গলে। তো যাই হোক, এখনও কিন্তু অনেকটা দূর যেতে হবে, গাড়ি যেহেতু আগে খুব বাজে রাস্তা রয়েছে সেই জন্য যাবে না, তো সেই জন্য অনেকটা দূরে কিন্তু গাড়ি পার্কিং করে এখন আমরা হেঁটে হেঁটে যাব। এখনও প্রায় ওয়াটারফলে পৌঁছাতে পৌঁছাতে ওই দু কিলোমিটার রয়েছে, তো দু কিলোমিটার প্রায় আমাদের হাঁটতে হবে এখন। তো চলো সামনের দিকে হেঁটে যাই। আর চারিদিকটা কিন্তু অসাধারণ লাগছে, আমি বলে প্রকাশ করতে পারবো না। দূরে দূরে কত উঁচু উঁচু পাহাড়, আর একদম মেঘ দিয়ে কুয়াশা দিয়ে ঢাকা, আর সুন্দর মতো একটা জঙ্গল, একদম চুপচাপ, কোনো আওয়াজ নেই মানুষের। আর শুধু আমি চারিদিক দিয়ে যে আওয়াজটা পাচ্ছি সেটা হচ্ছে হালকা জলের আওয়াজ আসছে, আর একটু পোকামাকড় বা পাখিদের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো চলো তোমাদেরকেও শোনাই যে কি কতটা শান্ত পরিবেশ, তোমরাও একবার শুনে দেখো।
তো এখন তো আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, এখনও অনেকটা পথই হেঁটে যেতে হবে। আর এই জায়গায় দাঁড়িয়ে আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটু নিচুর দিকে না ঘরবাড়ি রয়েছে কিছু কিছু, তো আদিবাসী টাইপের মানুষজনই এখানে দেখলাম রয়েছে। কিন্তু আমি ভেবে অবাক হয়ে গেলাম যে চারিদিকে কোনো বাড়িঘর নেই, মানে একটা বাড়ি রয়েছে তো তার পনেরো মিটার কুড়ি মিটার দূরে আর একটা বাড়ি রয়েছে বা কিছু। মানে এখানে বেঁচে থাকা মানে না কোনো খাবারের যোগান আছে, না কোনো দোকানপাট আছে, কিচ্ছু নেই। এই সমস্ত মানুষ যেখানে রয়েছে তারা কতটা দূর দূর থেকে নিশ্চয়ই জল খাবার দাবার নিয়ে আসে, মানে ভেবেই অবাক লাগলো পুরোটা। আর এত রোদ দিয়েছে আমি কি বলবো তোমাদেরকে, ভীষণ গরম।
ಹೋಗುವಾದ್ರೆ ಹೋಗುವುದಾದ್ರೆ ಹೋಗಿ ಬನ್ನಿ, ತೊಂದರೆ ಇಲ್ಲ.
ಹಾ, ನೋಡ್ತೇವೆ ನೋಡ್ತೇವೆ.
ಹೋಗ್ಲಿಕ್ಕೆ ಆಗದಿದ್ರೆ
ಹಾ, ಬೇರೆ ಬೇರೆ ಪ್ಲೇಸ್ ಕವರ್ ಮಾಡೋದುಂಟು ಅದಕ್ಕೆ.
ಹೌದಾ? ಯಾವ ಕಡೆ ನೀವು, ಯಾವ ಊರಿಂದ?
ಬ್ಯಾಂಗ್ಳೂರ್.
ಬ್ಯಾಂಗ್ಳೂರಾ?
ಸರಿ ಸರ್, thank you.
चलो चलो मैं आ रही हूँ। ओ अरे जो उठा के ले जाएगा दो मिनट बाद वापस दे जाएगा, बोलेगा कि गलत चीज लेके गई।
धूप
हाँ धूप सच में बहुत ज्यादा ही है।
तो बाद में
टू किलोमीटर we can't.
And कवर करना है और भी जगह है।
हाँ
मैं बोल रहे अभी will go to restaurant because हाँ हाँ, Restaurant जाके
hmm hmm ओ हाँ, there also we have to go and after that. हाँ।
बाद।
তো এখানে না আসলে একটু সমস্যা হয়েছে, অনেকটা পথ হেঁটে আসার পরেও কিন্তু না কোনো লোকজন দেখতে পাচ্ছি, না কোনো ট্যুরিস্ট দেখতে পাচ্ছি। তো আমরাই মানে মানে কনফিউশনে পড়ে গেছি যে আদৌ ওয়াটারফলটা আছে তো, আদৌ এখানে যাচ্ছি তো ঠিকঠাক। তো হঠাৎ করে রাস্তায় দুজনকে দেখতে পেলাম, দুজন লোককে বাইকে করে যেতে। তো ওনাদের কাছেই জিজ্ঞেস করলাম যে কী অবস্থা, আরও কতটা দূর। তো ওনারা বললো এখান থেকেও নাকি আরও দু কিলোমিটার রয়েছে, আমাদের হেঁটে যেতে হবে। আর পুরো ঠাটা পড়া রোদে আমরা সত্যি আর কেউ হাঁটতে পারি পারছি না, অনেকটা পথ আমরা হেঁটে এসেছি। তো সেখান থেকে ভাবলাম যে ঠিক আছে, এখান থেকে অ্যাকচুয়ালি এবার ব্যাকই করি। আর এমনিতেও নাকি ওয়াটারফলটা দেখার মতো এখন নয়, কারণ জল ফল নেই নাকি। তো আজকে যেহেতু আবার ব্যাঙ্গালোরও ফিরতে হবে, আমাদের অনেকটা দেরি হয়ে যাবে তাহলে ওইদিকে, তো সেই জন্য আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে ঠিক আছে চলো একদম ফিরেই যাই।
ಸರಿ, ಮೆಲ್ಲಗೆ. ಓಕೆ, ಹಾಂ ಹಾಂ.
हाँ coming.
This is very unique.
কি তোমাদের সবার এটাকে দেখে মিউজিয়াম বলে মনে হচ্ছে তো? কিন্তু অ্যাকচুয়ালি এটা একদমই মিউজিয়াম নয়। আমারও এটাকে দেখে মিউজিয়ামই লেগেছিল, কিন্তু সুস্মিতা দি এই জায়গাটায় নিয়ে এসছে আমাদের খাওয়াতে, কারণ লাস্ট টাইম যখন ধর্মস্থলাতে এসেছিলো সুস্মিতা দি, তখন নাকি এই রেস্টুরেন্টে খেতে এসেছিলো, আর অসাধারণ নাকি এখানকার খাবার। তো ওর জন্য আমাদের সবাইকে এখানে নিয়ে এসছে। আর এই রেস্টুরেন্টটাই সাজিয়ে গুছিয়ে পুরোনো জিনিস, পুরোনো দিনের জিনিস এত সুন্দরভাবে রেখেছে, আমি তো অবাক হয়ে গেলাম। মানে ছোটোবেলায় এই জিনিসগুলো আমাদের বাড়িতে কিছু কিছু দেখেছি আমরা, এখন তো সেগুলো দেখাই যায় না মিউজিয়াম ছাড়া। তো দেখো কত সুন্দর করে এরা কিন্তু সেগুলোকে মানে সংরক্ষণ করে রেখেছে। আর ভেতরটাও কিন্তু অন্য রকম, মানে একদমই দেখে মনে হচ্ছে না যেটা একটা রেস্টুরেন্ট হতে পারে। আর খুব সুন্দর ওপরে দেখো টালি দেওয়া, কিছু কিছু টালি ফেটেও গেছে, মানে সেখান থেকে সূর্যের আলো আসছে একদম ভেতরে। কিন্তু খুবই ঠান্ডা ভেতরটা, মানে সত্যি পাখা লাগানো আছে, এসি নেই এই জায়গাটায়, কিন্তু এসির সত্যি দরকারই পড়ে না, এতটাই ঠান্ডা ভেতরটা রয়েছে। আর এই যে সামনের রাস্তাটা দিয়ে আমরা এতক্ষণ ধরে হেঁটে এলাম। তো চলো এখন একটু হাতটা ধুয়ে নিই, আর টেবিলেও বসবো যে দেখি কি কি পাওয়া যায় এখানে। যেহেতু আমরা মন্দির টন্দির দর্শন করে এসেছি আজকে, তো ওর জন্য সবাই মিলে ডিসাইড করলাম যে কোনো নন ভেজই খাবো না আজকে, আমরা পুরো ভেজ খাবারই খাবো। তো দেখি কি কি অর্ডার করা যায় এখন। এই যে আমার চলে এসছে গরম গরম মাঞ্চুরিয়ান স্যুপ। আমি জানি না কেন যেখানেই আমি যাই না কেন আমি সেখানে গিয়ে চাইনিজ খাবারই অর্ডার দিই। আমার চাইনিজ খাবার এত খেতে ভালো লাগে যে আজকে আমি এখন অর্ডার দিয়েছি হচ্ছে মাঞ্চুরিয়ান স্যুপ, তার সাথে ছিল যে মশালা পাপড় ওদের জন্য, আর এর সাথে একটা স্টার্টারে পনিরের আইটেম অর্ডার করেছিল, আমি এটা জানি না এটার নামটা ঠিক কী ছিল। আর ওই যে বললাম চাইনিজ খাবার যে আমার এতই ভালো লাগে, দুপুরবেলাতেও আমি কিন্তু নুডলস অর্ডার করেছি ভাতের জায়গায়। আর তার সাথে রয়েছে ওই স্টার্টারে যে পনিরের আইটেমটা দিয়েছিল ওটা দিয়ে আমি খেলাম। আর এখন এই যে একটা করে নান বেঁচেছিল বলে আমি নান খেয়ে নিচ্ছি একটা, আর তার সাথে সাথে অল্প একটু চিলি পনিরও নিলাম। তো চলো, ভীষণ খিদে পেয়েছে এখন, তাড়াতাড়ি করে খাই আর তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
A few moments later.
Guys, so this is uh, Rohit Saini and this is Susmita Akka. I don't know her title. So Akka, कैसा लग रही है आपको
Gowda.
हाँ, अच्छा, सुपर सुपर।
यहाँ पे आके? अच्छा खाना कैसा था? ऑल्दो ये आपने ही सजेस्ट किया है।
आ
और पीछे जा रहा है हमारा रोहित अक्का, सॉरी अन्ना, रोहित अन्ना, अन्ना say hi to my subscribers.
Hi all, ये साथ में तुम्हारे पगली श्री चमारी।
क्या
Shri चमारी।
छी छी छी, ऐसे गंदे गंदे बातें बोलते हैं। इंट्रोड्यूस करो आप खुद को कि मैं दिल्ली से हूँ।
हेलो गाइस, मैं रोहित सैनी फ्रॉम दिल्ली।
हाँ ओके।
दिल्ली का छपरी लड़का <laughs> जो गालियाँ देने में सबसे आगे हूँ।
Sting sting पीती हूँ रोहित
माँ बहन की, धी की, जिसकी भी दिलानी है, जिसकी भी गाली देनी है आप दे सकते हो।
सोचेगा लोग कि मैं
मैं बिल्कुल अच्छी तरह से सुनूंगा और आपको अच्छी से अच्छी गाली देने की कोशिश करूंगा जिससे कि आपको खुशी हो।
<laughs>
Thank you.
ये है हमारा कहाँ है Suhas Anna,
Hi Subhash hi guys, चलो हम कहीं पहाड़ों पे चलते।
पहाड़ों पे, हाँ hill
पहाड़ों पे मीन्स
mountain.
station like.
A
Okay guys, मैंने मेरा फैमिली जो था छोटा मोटा एक, उससे मिलवा दिया आप लोगों को। अब जाके खाना खा के सो जाओ बस।
ए क्या कर रहा है तू?
मार खाएगा ये एक दिन, ये मार खाएगा और साथ में हम सबको,
इससे मैं इससे मैं तुम सबको झापड़ मारूंगा, एक झापड़ सबके लिए बराबर।
और उसके बाद सोचो तीनों मिल के मिलकर देंगे।
हाँ, तीनों मिलके तो तुम बैंगलोर नहीं जाते हैं, will leave you here only.
हाँ हमारा सुहास अन्ना कार से ना धक्का मार के एकदम नीचे।
सुभाष अन्ना को कर देंगे गन्ना।
ये है हमारा सुहास अन्ना।
सुभाष अन्ना को कर देंगे गन्ना।
So that's <laughs> okay guys, bye bye.